আল্লাহ পাক পবিত্র কোরআনের ভাষায় বলছেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক একদল বান্দা সৃষ্টি করেছি যারা আমার জিকির করার পরে আমার বন্ধু হয়ে যায়। কার বন্ধু? জোরে বলেন, কার বন্ধু? আল্লাহর বন্ধু হয়ে যায়। আর আল্লাহর বন্ধু যদি হয় তাদের কোনো ভয় নাই দুনিয়াতে, ভয় নাই পরকালে। কি আছে? কোরআনের ভাষা আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহর ওলি হয়ে যায়। রাব্বুল আলামিন বলেন, আমার জিকির করে সমস্ত মাখলুক, আসমান জমিন গাছপালা তরু লতা, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমানে আর জমিনে যত কিছু আছে সকলেই আল্লাহর জিকির করে। করে কিনা?
করে।
আর জোরে বলেন, করে কিনা? কিন্তু আল্লাহ পাক বলেন, আমি এই মাখলুকাতের সঙ্গে কারোর সঙ্গে আমি বন্ধুত্ব করি না, আমি একমাত্র বন্ধুত্ব করি মানব জাতির সঙ্গে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষ যদি আল্লাহর জিকির করে তাহলে তার মর্যাদা বাড়ে না কমে?
বাড়ে।
তার মর্যাদা বাড়ে। আমার আল্লাহ পাক তাকে বন্ধু বলে ডাক দেয় এবং আল্লাহ পাক জানিয়ে দেয় তার কোনো ভয় নাই দুনিয়াতে, ভয় নাই পরকালে। আমরা আল্লাহর বন্ধু হতে চাই কিনা? আর জোরে বলেন, চাই কিনা?